গত কয়েক বছরে দারুণ পারফরমেন্সে IPL এর নিয়মিত মুখে পরিণত হয়ে গিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. তবে IPL এর আসন্ন আসরে দেখা যাচ্ছে না মুস্তাফিজকে। IPL এর নিলাম থেকে ফিজকে দলে ভেড়াতে আগ্রহ দেখায়নি কোনো দল। বাংলাদেশের অন্য কোনো ক্রিকেটারও দল পাননি IPL এ। ফলে IPL এর আসন্ন মৌসুম নিয়ে বাংলাদেশিদের মাঝে আগ্রহ কিছুটা কমই থাকবে। IPL এ দল না পেলেও PSL এ দল পাওয়ার বেশ ভালো রকমের সম্ভাবনা রয়েছে Mustafizur রহমানের। পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি চলবে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত, মার্চের শুরুর সময় পর্যন্ত। সে কারণে এবারের PSL মাঠে গড়াবে IPL এর সময়। পরের মৌসুমেও IPL এর সময়ই PSL আয়োজনের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছে পিসিবি, যার ফলে IPL এ দল না পাওয়া ক্রিকেটারদের দলে ভেড়ানোর সুযোগ থাকবে PSL এর ফ্রাঞ্চাইজিগুলোর। PSL এর ড্রাফটে নাম দিয়েছেন বাংলাদেশের Mustafizur Rahman. IPL এ যেহেতু ফিজ দল পাননি এবং বিশ্ব ক্রিকেটে বেশ খ্যাতি রয়েছে ফিজের, সেক্ষেত্রে PSL এর যে কোনো দলের জন্যই বেশ ভালো পছন্দ হতে পারেন তিনি। এছাড়া IPL চলার সময় আন্তর্জাতিক সিরিজও প্রায় থাকে না বললেই চলে। বেশিরভাগ ক্রিকেটার ব্যস্ত থাকেন IPL এ। যেহেতু IPL এ মুস্তাফিজ নেই, সুযোগটা তাই লুফে নিতে পারে PSL এর যে কোনো দল। যদিও ক্রিকেটারদের এনওসি দেওয়া নিয়ে বিসিবির নীতিমালা অনেক সময়ই প্রশ্ন তুলেছে, তবে PSL এর ড্রাফটে মুস্তাফিজ দল পেলে তা বাংলাদেশ ক্রিকেটের জন্যই বেশ বড়সড় ব্যাপার হতে যাচ্ছে। এছাড়া PSL এর আগে পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে আট দল, যেখানে বাংলাদেশের স্কোয়াডে নিশ্চিতভাবেই থাকবেন মুস্তাফিজ। বল হাতে আইসিসির ইভেন্টে আলো ছড়াতে পারলে নিশ্চিতভাবেই PSL এর ফ্রাঞ্চাইজিরা আরও বেশি আগ্রহী হবেন ফিজকে নিয়ে। সেই সাথে IPL এ অবিকৃত থাকার বাড়তি সুবিধা তো থাকছেই। IPL এর সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে বল হাতে উজ্জ্বল ছিলেন মুস্তাফিজ। এর আগে Sunrise Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi ক্যাপিটালসের জার্সিতে IPL মাতিয়েছেন ফিজ। টি টোয়েন্টি ক্রিকেটে বরাবরই দারুণ কার্যকরী বোলার Mustafizur Rahman.